আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা চলে এসেছি চোদ্দ নং ওয়ার্ড বাসন মৌজা, হক মার্কেটের পূর্ব সাইড। এই যে সামনেই হক মার্কেট। এই জমিতে আপনারা মালিকের বাড়ি, বাসন সড়ক, কলম্বিয়া সব দিক থেকে আসতে পারবেন। তো যারা একটু বড় জমি চাচ্ছেন তাদের জন্য একটি খুব ভালো প্লট এটি। এখানে হচ্ছে আপনার এগারো কাঠা জমি আছে। জমিটি একসাথে সেল হবে। জমিটি মালিক পক্ষ একসাথেই সেল করতে চাচ্ছেন। জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। ঢালাই রোডের পাশে জমিটির অবস্থান। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটি হচ্ছে ঢালাই রোড, ঢালাই রোডের একদম পাশেই জমিটির অবস্থান। এখানে আপনারা ভবিষ্যতে মার্কেটও করতে পারবেন। যেহেতু একদম ঢালাই প্রশস্ত রোডের পাশে, সেহেতু মার্কেট হতেই পারে। তা আপনাদের যাদের একটু বড় জমি দরকার আপনারা সরজমিনে আসবেন, জমিটি ভিজিট করবেন, ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এদিক দিয়ে চলে গেছে আপনার কলম্বিয়া মালিকের বাড়ি, আর এদিক দিয়ে গেলেই সামনে হচ্ছে ডান সাইডে আপনার হক মার্কেটের অবস্থান। তো ঠিক আছে, যাদের একটু বড় জমি দরকার তারা সরজমিনে আসবেন, দেখবেন, জমিটি ভালো লাগলে কাগজপত্র যাচাই বাছাই করে জমিটি কিনে ফেলবেন ইনশাআল্লাহ। সকলে চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।